আজ হলো সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজছে ওই 7:15। আমি রিওর জন্য এখানে টিফিন রেডি করছি। আজকে রিও নেক্সট যে স্কুলটাতে ভর্তি হবে সেই স্কুলে যাবে। দেশের স্কুলগুলোতে যেমন লোয়ার, আপার, তারপর কেজি, কেজি 1 এইভাবে ক্লাসগুলো থাকে, এখানে নার্সারিতে পড়ার পরে সোজা চলে যায় রিসেপশন। রিওর কারেন্ট স্কুলে রিসেপশন নেই, তাই ওকে অন্য স্কুলে যেতে হবে। সেই কারণেই আজকে ওর হচ্ছে ট্রানজিশন ডে, মানে নতুন স্কুলের নতুন ক্লাসে ও পুরো দিনটা আজকে কাটাবে আর ক্লাস সম্বন্ধে পরিচিত হবে।
Ready for your new school? Happy? Excited? Oh, that's good. Let's go.
Thank you.
Okay. একদম রেডি, চলো।
আজ আমি আর মনোজিৎ দুজনেই যাচ্ছি, যেহেতু একটা স্পেশাল দিন বলে কথা। যাওয়ার পথে আতা, ডুগ্গু, ডুবলু, মৌয়াদি, মধুরিমাদি, অমিত সবার সাথে দেখা। এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখার একটাই অর্থ, বড় হয়ে গেলেও ছোটবেলাটা সবাই চোখের সামনে বারবার দেখতে পাবে। সময় কারোর জন্য থেমে থাকে না, তবে মুহূর্তরা স্মৃতিতে বেঁচে থাকে।